আচ্ছা, অ্যাডভোকেট লিজা উনি আপনার কি হন?
আমার বড় বোন হয়।
বড় বোন হয়। আচ্ছা, আপনার বড় বোন এই যে টিকটকার প্রিন্স মামুনের সাথে টিকটক করছে, এই ভিডিওটা কি আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি টিকটকে দেখেছি।
এই ভিডিওটা দেখে আপনার কেমন লেগেছে?
আমার তো খুবই খারাপ লাগতেছে যে আমার বোন হয়ে সে মামুনের সাথে টিকটক করতেছে, এসব তো খুব খারাপই লাগে।
আচ্ছা, আপনার বোন অ্যাডভোকেট লিজা এবং প্রিন্স মামুন, তাদের বয়স তো আকাশ পাতাল।
হ্যাঁ,
মানে প্রিন্স মামুনের বয়স তো অল্প, 18 বছরের শিশু, আর আপনার বোনের বয়স তো না হলেও মানে 40-এর উপরে।
অল্প। হ্যাঁ,
তা আচ্ছা, এই যে বাচ্চা ছেলের সঙ্গে যে এই যে সম্পর্ক করছে, তা এই বিষয়ে কি আপনার বোনের সঙ্গে কোনো কথাবার্তা বলেছেন?
আমি আমার বোনের সাথে কথা বলেছি যে তুমি এরকম ফ্যামিলির মেয়ে হয়ে তুমি মামুনের মতো ছেলের সাথে এরকম টিকটক করতেছো, ভিডিও আপলোড করতেছো, তা এসব তুমি করো কেন? কাছে যে তারপরে আমারে বলিস যে তুই আমার বিষয়ে নাক গলাবি না, আমি যার সাথে কথা বলি বলি, তুই আমার এর ভিতরে নাক গলাবি না।
আচ্ছা, এই যে প্রিন্স মামুনকে মামলা খাওয়ার পরে জেলখানা যাওয়ার পরে প্রিন্স মামুনকে তো ছাড়িয়ে এনেছে শুধু আপনার বোনই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বোন এই যে আমি এখন শুনছি যেসব নিউজই এবং প্রিন্স মামুনের মুখে যে প্রিন্স মামুন নাকি আপনার বোন লিজাকে বিয়ে করতে চাচ্ছে, এটা আসলে কতটা সত্য?
এটা কতটা সত্য এটা তো জানি না। আমি বলতে পারি যে আমি বেঁচে থাকতে আমার বোনরে মামুনের সাথে ওরকম সম্পর্ক করতে দিব না, কারণ আমরা খানদানি বংশের ছেলে মেয়ে, আমরা কোনোভাবেই মামুনের সাথে আপনার ওরকম সম্পর্ক করতে দেব না।
আচ্ছা, আচ্ছা, যদি প্রিন্স মামুনকে আপনার বোন বিয়ে করে তখন আপনি কি করবেন?
বিয়ে করবে না, আমরা থাকতে তো বিয়ে করবে না।
যদি করে বসে তখন আপনি কি অ্যাকশান নেবেন? প্রিন্স মামুনের উপর না আপনার বোনের উপরে খেপে যাবেন?
অবশ্যই মামুনের উপর, কারণ মামুনই তো আমার বোনকে এরকম করেছে, পাগল করেছে। করার পরে সে ওই যে ইডাকে পাগল লাইলাকে পাগল করেছিল, করার পরে সে তো বলদ, সে তো কিছু বোঝে না, সেই জন্যই সে মামুনের প্রেমে চলে গেছে। তাই থেকে আমার বোনটা কি আমি সাগরে বাসায় দেবো?
আচ্ছা, এই যে প্রিন্স মামুন এই যে বয়স্ক লোক দেখে দেখে টোপ ফেলায়, এই যে ও কি এইসব আসলে টাকা পয়সার ধান্দা করে, নাকি আসলে তার কোন কারণে প্রিন্স মামুনের কাছে এই বয়স্ক মেয়েরা ওর কাছে ছুটে যায়, এ বিষয়ে কি আপনি বলতে পারবেন?
আসলে মামুন তো
সে তো একজন ভাইরাল টিকটকার, এর জন্যই কি এইসব মহিলারা তার কাছে যায় নাকি অন্য কোনো কারণ?
হয়তো টিকটক করার জন্য যায়, সেটা তো মামুনই জানে।
আচ্ছা, এখন আপনার বোন কি এর আগে কোনো টিকটক করেছে? না।
না, এর আগে তো টিকটক করি নাই।
এই লাইলা মামুনির এই প্রেম কাহিনীর সম্পর্কে দেখে আপনার বোন হলো এগোইছে।
হাই,
ও, আপনার বাসায় কি প্রিন্স মামুন এখনও এসেছে? আপনাদের বাসায়
না, আমার বাসায় তো এখনো আসেনি।
আসেনি, তাই না?
না,
ও আচ্ছা, তাহলে আপনি ভালো থাকবেন। সত্য কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।